তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হুগলির চুঁচুড়া পৌরসভার 29 নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো রক্তদান শিবির। এখানে উপস্থিত হয়ে শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ কি বললেন দেখুন।
বিজেপির দালাল মোহাম্মদ সেলিমদের ভোট কমেছে, বিজেপির ভোট বেড়েছে। মোহাম্মদ সেলিমদের সিট কমেছে, বিজেপির সিট বেড়েছে। মোহাম্মদ সেলিম যেদিন উত্তর কলকাতায় ভোট প্রচার করতে গিয়ে বড়বাজারে ঢুকে ওই কি বলে ওটা আমাদের চরণামৃত খাচ্ছিলেন, সেদিন ওনার মনে হয়নি মোহাম্মদ সেলিম জাতি ধর্মের রাজনীতি করেন? মোহাম্মদ সেলিম যখন চরণামৃত খাচ্ছিলেন হনুমান মন্দিরে গিয়ে, তখন ওনার এই সমস্ত কথাবার্তা কোথায় ছিল? একটা বিজেপির দালাল।
দাদা, প্রধানমন্ত্রী
মোহাম্মদ সেলিমকে বলছি, আপনার গণশক্তিতে নির্যাতন চলছে, আপনার গণশক্তির কমরেডরা অত্যন্ত খারাপ অবস্থায় আছে। আপনি অনিল বিশ্বাসের যে টিম তাকে ভেঙে দিচ্ছেন, অনিল বিশ্বাসের স্মৃতিকে নষ্ট করে গণশক্তিকে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করছেন এই মোহাম্মদ সেলিম। গণশক্তির একটা ছেলে মেয়ে মোহাম্মদ সেলিমকে সহ্য করতে পারে না, এসছে বড় বড় কথা বলতে।
এটাকে দেখতে হবে।
যখন অন্য কোনো রাজ্যে কোনো বিচ্ছিন্ন ঘটনা দুষ্কৃতীরা ঘটাবে, তখন ওনারা রাজনীতি করতে আসবেন। আর ওনার কোটি কোটি টাকা খরচা করে শখের নতুন যে সংসদ ভবন, সেখানে জঙ্গি কায়দায় হামলা হবে, তার বেলা কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না, এটা কোনো কাজের কথা নয়। উনি প্রথম বলুন, যে বিজেপি সাংসদ সই করে ঢুকিয়েছে এই দুষ্কৃতীদের, যে মহুয়া মৈত্র প্রশ্নের পাসওয়ার্ড দিয়েছে বলে এক্সপেলড হয়, আর যে দুষ্কৃতীদের পাস ইস্যু করলো তাকে কেন বহিষ্কার করা হবে না? কেন অমিত শাহ এখনো চেয়ারে বসে আছেন? পুলওয়ামার পরও একই নাটক করেছিলেন প্রধানমন্ত্রী। পুলওয়ামার ঘটনা কাদের জন্য ঘটেছিল, কাদের ব্যর্থতা আজও জানা যায়নি। তো সুতরাং একের পর এক সর্বনাশা ঘটনা ঘটাবেন আর তারপর এখানে নাটক করবেন। প্রধানমন্ত্রী নাটক করছেন, প্রধানমন্ত্রীর বক্তৃতায় অপারেটিভ কোনো পার্ট নেই। কেন এই সিকিউরিটি ল্যাপস হলো, নিরাপত্তার বিপর্যয় হলো নেই? যে বিজেপি সাংসদ পাস ইস্যু করে দুষ্কৃতীদের ঢুকিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো কথা নেই, এবং হোম মিনিস্ট্রি লাগাতার ফেল করে যাচ্ছে, তার বিরুদ্ধে কোনো কথা নেই।
দিলীপ ঘোষ বলছেন যে এই বাংলার যোগ পাওয়া যাচ্ছে সংসদের এই ঘটনা এবং এখানে ষড়যন্ত্রীদের কারখানা।
দিলীপ ঘোষ কদিন আগে হাফ প্যান্ট পরে আরএসএস করতে, সবে ফুল প্যান্ট পরেছে, বড়দের কথা বলতে বারণ করবে। দিলীপ ঘোষ কে সংসদে যারা ঢুকেছে তার ছোটবেলায় কোন এলাকায় থাকতো, কোন কোন শহরে থাকতো, কার সঙ্গে ছবি আছে, এগুলো বড় কথা নাকি ঢুকলো কিভাবে, বিজেপি সাংসদের পাস নিয়ে ঢুকলো, সেইটা তো আসল কথা। সে যদি অন্য কোনো দলের সঙ্গে তার ছবি থাকে বা অন্য কোনো দলের সঙ্গে কোনো রাজ্যে অন্য কোনো রাজ্যে থেকে থাকেন, তার জীবনী শুনে আমরা কি করব? আজকে যদি শুভেন্দু মানসিক হতাশায় পার্লামেন্ট থেকে ঝাঁপ দেয়, ওটাকে কি তৃণমূলের নেতা বলবেন না বিজেপির নেতা বলবে দিলীপ ঘোষ? তো সুতরাং এটা পরিষ্কার নজর ঘোরাবার চেষ্টা করছে। দেখুন।
আমরা দিল্লি ঘোষিত দুটো মূল কাজ আছে। একটা হচ্ছে 100 দিনের টাকা সহ, আবাসের টাকা সহ বাকি বকেয়া টাকাগুলি কেন আমাদের আটকে রেখেছে, আমাদের অধিকার, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, অভিষেকের নেতৃত্বে আন্দোলন হয়েছে, সেই জন্য একটা ঘোষিত কর্মসূচি সাংসদদের নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যাবেন। আমাদের টাকা কেন আমাদের দেওয়া হবে না, তো রাজনীতি হচ্ছে। আর দুই হচ্ছে ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে। ফলে তিনটি রাজ্যের ভুল থেকে শিক্ষা নিয়ে কংগ্রেস যদি সঠিকভাবে জোটের স্পিরিটটাকে অটুট রেখে এটা করে, বৈঠক এগোয় এবং মেকানিজমটা তৈরি করে, তাহলে লোকসভায় বিজেপির হার নিশ্চিত। আচ্ছা, চা বাগানের মালিক যদি কেন্দ্র হয়, তাহলে চা বাগানের সর্বনাশের জন্য তো কেন্দ্র দায়ী। এ তো এই বিবৃতির মানে কি? চা বাগানের আসল মালিক যদি কেন্দ্র হয়, যদি কেউ বলে থাকে, তাহলে তো তাকে এটা মানতে হবে যে চা বাগানের দুরবস্থা এবং বিপর্যয়ের জন্য দায়ী কেন্দ্র। সেখানে শ্রমিকদের জীবন ধারণে, তাদের সামাজিক সুরক্ষায়, তাদের অধিকার প্রতিষ্ঠায় যা করার সেটা মুখ্যমন্ত্রী করছেন। তাহলে তো শুভেন্দুই স্বীকার করে নিচ্ছেন কেন্দ্রীয় সরকার কিছু করে না এবং শ্রমিকদের জন্য যা করার মুখ্যমন্ত্রী করছেন। না, সেটা তো স্বাভাবিক ব্যাপার। 2014 সালে ক্ষমতায় আসার আগে নরেন্দ্র মোদী বলেছিলেন বছরে 2 কোটি চাকরি দেবো, 10 বছরে 20 কোটি হয়। 20 কোটি নতুন চাকরির বদলে আরো 10 কোটি বেকার বাড়িয়ে দিয়েছেন, 30 কোটি। হিসাব কে দেবে? নরেন্দ্র মোদীকে দিতে হবে যে এত কর্মচ্যুতি, এত সংস্থা বন্ধ, এত কর্মসংকোচন পরিযায়ী পাকিয়েছেন করে 20 কোটি তো দিতেই পারেননি, উল্টে আরো 10 কোটির চাকরি নষ্ট করেছেন। ফলে এই 30 কোটির কৈফিয়ত তো নরেন্দ্র মোদীকে দিতে হবে। এবং সেখানে হতাশা, যুব সমাজের কেউ যদি বিপদগামিতায় যায়, তার দায় নিশ্চয়ই নরেন্দ্র মোদীর সরকারেরই হবে। Thank you.
Ayodhya থেকে।
আমি আবার বলছি যে মন্দির আমাদের ঐতিহ্যশালী বিষয়, এগুলো অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। কিন্তু কেন্দ্রীয় সরকারের কাজ মন্দির, মসজিদ, মানে গির্জা তৈরি নয়। কেন্দ্রীয় সরকার দেশবাসীর সামাজিক সুরক্ষা রাখা, সেই ক্ষেত্রে এরা ব্যর্থ। সেই কারণেই তারা ধর্মীয় উন্মাদনার দিকে ঘোরাতে চাইছেন।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট। খাদ্যপ্রেমী বাংলায় হুগলির চাপদানিতে এবার খুলে গেল বিরিয়ানি হাউস। এটা কোনো সরকারি প্রকল্প নয়, সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ। আসল বিরিয়ানি স্বাদ পেতে আসতেই হবে চাপদানির এঙ্গাস জিটি রোডের পাশে ডিভিসি খালের নিকটে অবস্থিত বিরিয়ানি হাবে। প্রথম দিনেই উপচে পড়েছিল প্রচুর মানুষের ভিড়।
কারণ দিবারাত্রি খোলা এই হাবে এখানে অত্যন্ত কম দামে পাওয়া যাবে স্পেশাল চিকেন ও মাটন বিরিয়ানি, যেখানে সপরিবারে বসে খাওয়ার সাথে সুবন্দোবস্ত থাকছে পার্সেলের। কর্তৃপক্ষের দাবি, একবার এলে আবার আসতে ইচ্ছে করবেই। তাছাড়া যে কোনো অনুষ্ঠানের জন্য অগ্রিম অর্ডারও নেওয়া হয়। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন Chandrashekhar Singh, phone number 7980727870।